আপনার যদি একটা ড্রিল মেশিনের প্রয়োজন হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আজকে রেফার করবো আপনাকে কোন ড্রিলটা আপনি নেবেন। আপনার ওয়ার্কশপ, ওয়ার্কশপ, বাসা বাড়ি যে কোনো কাজের জন্য যদি আপনারা ড্রিল মেশিন কিনতে চান তাহলে এই ভিডিওটি পুরোটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ভিডিওটি শেয়ার করবেন। আমরা প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কিন্তু আপনার ছয়শো আশি ওয়াটের পাওয়ারফুল ইনকো কোম্পানির ইমপ্রেক ড্রিল মেশিন। এটা কিন্তু খুবই পাওয়ারফুল, ছয়শো আশি ওয়াট কিন্তু কম না, অনেক বেশি। আরেকটা আছে কিন্তু আমাদের কাছে হচ্ছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ ওয়াটের, যেটা দিয়ে হচ্ছে আপনার মেটাল, উড, কংক্রিট মানে দেয়াল, টাইলস সব কিছু আপনার ড্রিল করতে পারবেন। আপনার বাসাতে কিন্তু এরকম একটা ড্রিল থাকা খুবই দরকারি। আমি আজকে প্রাইস সহ আপনাদেরকে বলে দেবো কোনটার কি প্রাইস। তো এটাতে কিন্তু রেফ লাইট অপশন আছে, আপনারা চাইলে কিন্তু স্ক্রু এটা দিয়ে আপনারা মারতে পারবেন। এখানে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, স্পিড বাড়াইতে কমাইতে পারবেন, সেই অপশন আছে। এবং হ্যামার অপশনও আছে, নর্মাল অপশনও আছে। আপনি যখন দেয়ালে মানে ফুটো করবেন তখন কিন্তু আপনার হ্যামারিং মোডে রেখে আপনারা কিন্তু ড্রিল করতে পারবেন। দুটারই সেম অপারেটিং সিস্টেম, শুধু ওয়াট একটু চেঞ্জ, ব্র্যান্ডটা মানে ডিফারেন্ট। একটা হচ্ছে ওয়াটফো ব্র্যান্ড, একটা হচ্ছে ইনকো ব্র্যান্ড। ওয়াটফোটাও কিন্তু খুব জোস, মানে কম টাকায় বারোশো পনেরোশো টাকায় ড্রিল মেশিন কেনার থেকে আমরা বলবো একটু বাজেট বাড়িয়ে এই টাইপের ড্রিলগুলো কিনেন আপনারা, যেগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আবার ওয়ার্কশপ হোক, ইন্ডাস্ট্রিয়াল কাজ হোক, সব কাজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার তেরো এম এম, মানে সর্বোচ্চ চারশোটা পর্যন্ত আপনার ড্রিল করতে পারবেন। আমি চারশোটা একটা বিট লাগিয়ে তারপরে আপনার ড্রিল করে দেখাচ্ছি আপনারা মানে কতটুকু ডিপ ড্রিল করতে পারবেন। তো তেরো এম এম সাইজ হচ্ছে বিটের, আর মেশিনের কালার জোস, মেশিনের হ্যান্ডেলটা জোস, সুইচ, তারপরে হচ্ছে আপনার আলমেচার, সবগুলোই কিন্তু এ ক্যাটাগরির। তো আপনারা কে কোন ব্র্যান্ডের ড্রিল মেশিন ব্যবহার করেন আমাদেরকে একটু জানাবেন, এবং আরও কিছু যদি জানতে চান তাও আমাদেরকে জানাবেন। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা ইনকো, আর ওয়াটফো হচ্ছে আপনার বাইশশো টাকা। তো পাইকারি কিনলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।